এই ছারছীনাপন্থী মানুষ আমরা, রে ভুয়া কিছু নাই। তুমি ভুল বুঝতেছ, সেখানে ভুয়া কিছু আছে, কিচ্ছু ভুয়া নাই। সারা পৃথিবীর আলেমদের দরবার হলো ছারছীনা। সেখানে মাটিতে একবার গড়াও, সেখানে মাটিতে একটু গড়াগড়ি করো, যাও। তোমার চেয়ে বড় বড় হাস্তি, তোমার চেয়ে বড় বড় পাহলোয়ান ওখানে মাটিতে গড়াইয়া চোখের পানি ফেলে দিয়ে ওই মাটি থেকে তাদের বরকত নিয়ে তার চক্ষু খুলে গেছে। সম্মানিত সুধী, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, নবদম্পতিকে বাচ্চার দোয়া নেওয়ার জন্য আসছে, বাচ্চা যেন হয়। তো উনি বললেন যে আমি দেখতেছি নাম নাই, নাম কি, পাতা নাই। কথা বুঝতে পারছি? ওরা দুইজনে বলছে যে পাতা থাক বা না থাক, এগুলো এত কিছু দেখার জন্য তো আমরা আসিনি, আপনি হাত দুখানে উঠাবেন আর কি করবেন, দোয়া করবেন। বড়পীর আব্দুল কাদের জিলানী বললেন, আচ্ছা ঠিক আছে, আল্লাহ যেন বরাদ্দ দেয় তোমাদের। এক বছর পর বাচ্চা কোলে নিয়ে হাজির হয়ে গেছে। হাজির হয়ে বলছে, হুজুর আপনি যে দোয়া করছিলেন, এই বাচ্চা আল্লাহ আমাদেরকে দিয়েছে। উনি বলছেন, দাঁড়াও আমাকে আরেকটু দাও, যে আগের গুলো জং খাইছে কিনা, আগে যেগুলো আমি করছি ওগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে কিনা। আছে না অনেক সময় কি হয়, এক একটা বড়ই গাছ এক একটা মানুষের বংশের তালিকা ওখানে লেখা আছে। কথা বুঝতে পারছেন? এই বট গাছটার মধ্যে আমি যে বংশে, আমার পূর্ববর্তী যারা, আমার ঊর্ধ্বতন যারা, আমার ফোর ফাদার, কথা কন না, আমার গ্র্যান্ডফাদার, আমার উপরে যারা, এই পুরা বংশ, আমার এই বংশটা যেখান থেকে আসছে এবং কিয়ামত পর্যন্ত যারা জন্ম নিবে, এই একটা বড়ই গাছের পাতা, প্রত্যেকের নামে একটা একটা করে পাতা, আর এখানে নাম লেখা। যেমন আমার বাবার ঔরসজাত সন্তান আমি, অতএব আমার নামে ওই বড়ই গাছের সাথে একটা পাতায় আমার নাম লেখা আছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেন, তোমরা একটু থামো, আমি একটু চক্ষু বন্ধ করে আমি একটু দেখব ওই বড়ই গাছের পাতায় তোমাদের সন্তানের নাম আছে কি না। সুবহানাল্লাহ আসতে করলেন কেন? এমনি তো হু হু দেখা যায়, বাহু ভেঙে যায়, তারপর হু সারে না। কথা বুঝতে পারছি? শুধু বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, দাঁড়াও, আমি চক্ষু বন্ধ করব। আমি চক্ষু বন্ধ করে করে আমি আল্লাহর সেই সিদরাতুল মুনতাহা পর্যন্ত, ওই কুলালে হাজার সেই বড় পাথরের মটকা যেখানে এক একটা বড়ই গাছ আছে, সেই বড়ই গাছের পাতায় প্রত্যেকের বংশের নাম লেখা আছে, কার ছেলে কে হবে, কার মেয়ে কে হবে, কিয়ামত পর্যন্ত সব ওখানে অলরেডি লিস্টেড। কথা বুঝতে পারছেন তো? কাজে আমি এখানে গিয়ে দেখি তোমাদের কোনো সন্তানের বরাদ্দ আছে কি। ওরা দুইজনে বলছে যে হুজুর আমরা তো এত কিছু বুঝি না, ওই ছোট পীর বড় পীরের কায়দা, ও তো ওই পর্যন্তই, ওর সিলেবাস তো এই পর্যন্তই পড়ছে, কাজে ওই পর্যন্ত সে যাইতে পারে নাই। শুধু বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি চক্ষু বন্ধ করলেন, এটার নাম হলো মোরাকাবা। এটার নাম কি? মোরাকাবা। মোরাকাবা কারে কয়? এটা আরেক জগৎ। কত না? এই ছারছীনাপন্থী মানুষ আমরা, রে ভুয়া কিছু নাই, তুমি ভুল বুঝতেছ, সেখানে ভুয়া কিছু আছে, কিচ্ছু ভুয়া নাই। সারা পৃথিবীর আলেমদের দরবার হলো ছারছীনা। সেখানে মাটিতে একবার গড়াও, সেখানে মাটিতে একটু গড়াগড়ি করো, যাও, তোমার চেয়ে বড় বড় হাস্তি, তোমার চেয়ে বড় বড় পাহলোয়ান ওখানে মাটিতে গড়াইয়া চোখের পানি ফেলে দিয়ে ওই মাটি থেকে তাদের বরকত নিয়ে তার চক্ষু খুলে গেছে। সম্মানিত সুধী, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, নবদম্পতিকে বাচ্চার দোয়া নেওয়ার জন্য আসছে, বাচ্চা যেন হয়। তো উনি বললেন যে আমি দেখতেছি নাম নাই, নাম কি, পাতা নাই। কথা বুঝতে পারছি? ওরা দুইজনে বলছে যে পাতা থাক বা না থাক, এগুলো এত কিছু দেখার জন্য তো আমরা আসিনি, আপনি হাত দুখানে উঠাবেন আর কি করবেন, দোয়া করবেন। বড়পীর আব্দুল কাদের জিলানী বললেন, আচ্ছা ঠিক আছে, আল্লাহ যেন বরাদ্দ দেয় তোমাদের। এক বছর পর বাচ্চা কোলে নিয়ে হাজির হয়ে গেছে। হাজির হয়ে বলছে, হুজুর আপনি যে দোয়া করছিলেন, এই বাচ্চা আল্লাহ আমাদেরকে দিয়েছে। উনি বলছেন, দাঁড়াও, আমাকে আরেকটু দাও, যে আগের গুলো জং খাইছে কিনা, আগে যেগুলো আমি করছি ওগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে কিনা। আছে না অনেক সময় কি হয়, তাবিজ নষ্ট হয়, এই কেরামতি নষ্ট হয় ইত্যাদিকে কেউ বলে। উনি বলছেন আমি একটু দেখি।
আবার তিনি মোরাকাবা শুরু করলেন। আল্লাহু আকবার বলেন। মোরাকাবা হচ্ছে একটা আত্মিক দৃষ্টি দর্শন। কথা বুঝতে পারছেন? একটা আত্মিক দর্শন। যখন মানুষ চোখ বন্ধ করে গোটা জগৎ তার মধ্যে খুলে আসে। যেমন আমরা পিএইচডি করেছি, এমফিল করেছি, পিএইচডি কাকে বলে? এই যে ডক্টরস অফ ফিলোসফি, আমরা যে পিএইচডিটা করছি, পিএইচডির অর্থ হলো যে আপনার চোখটা 7 প্রকার কালো কাপড় দিয়ে পুরো চোখ দুটো বেঁধে দেওয়া হবে। বেঁধে দেওয়ার পরে একটা ঘোর অন্ধকার কালো গুহার মধ্যে আপনাকে ছেড়ে দেওয়া হবে। এই অন্ধকার জায়গায় অন্ধকার অন্ধ চক্ষু নিয়ে, বাঁধা চক্ষু নিয়ে আপনাকে কিছু সম্পদ ওইখান থেকে আহরণ করে আনতে হবে। এটার নাম পিএইচডি। ওইখান থেকে মানুষের দেখা জিনিস কাটিং আর পেস্টিং, একজন লেখছে আর এটা আপনি উঠাই দিলেন হবে না, আপনি নিজে বাইর করতে হবে নিজের মেধা দিয়ে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহর ওলি হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেন যে একটু দাঁড়াও, আমি একটু চক্ষু বন্ধ করি, দেখি এবারও কি অবস্থা। তিনি দ্বিতীয়বার দেখলেন যাওয়ার পর একই রেজাল্ট, পাতা নাই, বড়ই গাছের কি পাতা নাই, তার মানে বরাদ্দ নাই। তো বরাদ্দ নাই, উনি বলছেন যে বাবা আমি বুঝি না, আমি দোয়া করছি ঠিকই, কিন্তু বরাদ্দ তো দেখি না। কাজে যাও, আল্লাহ দিলে দিবে। কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে এলহাম হলো। কি হলো? এখন আসেন, আপনি বলবেন যে হুজুর আবার এলহাম পাইলেন কই? এক ওহি নিয়ে গোলমাল, কথা বুঝেন নাই? আপনি এলহাম পাইলেন কই? এলহাম তো কোরআনে আছে, আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। সুবহানাল্লাহ, এলহাম তো কোরআনেই আছে। আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। ছোট্ট একটা পাখির বাচ্চা, সে বুঝে কোথায় মায়ের মুখ থেকে খাবার পাবে। কথা কন না, একটা বিড়ালের বাচ্চা মায়ের কোন জায়গায় মুখ দিলে সে দুধ পাবে। আল্লাহ তাআলা তাকে সেই জ্ঞান দান করেন। অতএব আমাদের মধ্যেও এলহাম হয়, আগামী দিন কি হবে, আগামী পরশু কি হবে, এই ধরনের একটা চিন্তা, একটা ধারণা আমাদের মধ্যে সৃষ্টি হয়, এটাও এলহাম। কথা কন না, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে এলহাম করে দিলেন, এলহাম করে দিয়ে দিলেন যে আব্দুল কাদের, তুমি তো মনে করছো যে বড়ই পাতার ওই গাছটার ভিতরে বোধহয় আমি আল্লাহর এলেম ওই জায়গায় রশি দিয়ে বাইন্ধা রাখছি, আমি আর এলেম নাই, আমার আর কোনো জ্ঞান নাই, আমি শুধু ওই বড়ই গাছে বাইন্ধা রাখছি, বড়ই গাছের পাতা যা আছে এটা দিয়ে আমার এলেম শেষ, বরং আমার এলেমের মধ্যে আছে তোমার মতো একজন বুজুর্গ আমার বন্ধু যদি দোয়া করে দেয়, তাহলে ওই দোয়া কবুল করে নিয়ে বরাদ্দ থাকুক, পাতা থাক আর না থাক, ওদের আমি সন্তান দিয়ে দিব।
বাবা, আপনি কথাগুলো বুঝতে পারছেন? আমি কয়টা কথা বলি। আসেন শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি কথা বলেন। শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি সেই রাজশাহী দরগাঘাটে যিনি শায়িত আছেন, শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির কাছে সেই মহিলা বলছে, হুজুর আমি তো লাফ দিয়ে পানিতে আত্মহত্যা করে ফেলতাম বাচ্চা নিয়ে, কিন্তু আপনি কুমিরের পিঠে সওয়ার হয়ে আসতেছেন, আমি দেখে অবাক। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি বাঘের পিঠে সওয়ার হতেন। কার পিঠে? বাঘের পিঠে, বাঘ ওনার হাতে। আর হযরতে শাহ সুলতান মাহমুদ বালখি, যিনি বগুড়ার মহাস্থানগড়ে শুয়ে আছেন, শাহ সুলতান মাহমুদ বালখি উনি মাছের পিঠে সওয়ার হতেন। উনি ছিলেন মাহি সোয়ার। মাহি মানে মাছ, মাহি সোয়ার। আপনি এই সব ইতিহাস উল্টাই দিবেন একদিনের বক্তৃতায়? কথা বল না, আপনি এক ঘন্টার বক্তৃতায় এই সব ইতিহাসটাকে আপনি উল্টাই দিবেন, আর আমরা শুধুমাত্র রসগোল্লা খাবো, আমরা খালি লজেন্স খাবো আর কলা গাছ হয়ে দাঁড়ায় থাকবো, কখনো হবে? হবে কি? হাত উঁচু করে বলেন, হবে কি? সম্মানিত সুধী, হযরত শাহ মখদুম রূপোশ দুই ভাই স্বামীরা, একজন আছে নোয়াখালীতে, আরেকজন কি রাজশাহীতে। দেখেন বড় পীর আব্দুল কাদের জিলানীর বংশধর আজ আমাদের মাঝে, আমাদের দেশে। আর সেই বংশধরকে কেন্দ্র করে আজকের নূরে মসজিদ আহমদিয়া, এই আহমদিন পাড়া জামে মসজিদের আজকের এই মাহফিলটি হচ্ছে। আমাদেরকে শোনা দরকার। আমরা অলিদেরকে ভুলে যাচ্ছি, আমরা ট্যাবলেটে চলে গেছি ঝাড়ফুঁক থেকে, কথা বল না। যত ওই দিকে গেছি তত বেশি আমাদের লাংস খারাপ হচ্ছে, হার্ট খারাপ হচ্ছে, ফুসফুস নষ্ট হইতেছে, কথা বল না। ততই আমাদের ইমান আমান সবগুলো কি হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। কুওয়াত, আধ্যাত্মিক শক্তি আপনি দেখেন না, শর্ষিনার পীরে মরহুম হযরত শাহ সুফি মাওলানা মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই, তারপরে আজকে বর্তমান তার যে সন্তান, বর্তমান ছারছীনার পীর সাহেব, দেখেন না মুখ দিয়ে কি বাইর হয়, কত না, কি স্পিরিটে, কারোর সাথে কোনো আপোষ নাই, কত না। মনে হয় দাদার বাবার নানার ফুরফুরার ছারছীনার সব কথার সিনা মুখ থেকে গলগলাইয়া বাইর হইতেছে। এটা এমনি হয় না। একটা পথের ক্যানভেসার আর উনি এক না, কতক্ষণ না, একটা বাজারের ক্যানভেসার আর উনি কি এক নয়, দুইটাকে আপনি এক ভাববেন না। বাজারের ক্যানভেসার যেখানে কথা বলে সেখানে মানুষের পকেট চুরি হয়, আর আল্লাহর ওলিরা যখন কথা বলে তখন মানুষের সিনা তৈরি হয়ে যায়, আল্লাহর পথে সে তৈরি হয়ে যায়।
আমি মনে হয় অনেক সময় নিয়েছি আপনাদের কাছে, অনেক সময় নিয়েছি। আমি এই জন্য আপনাদের কাছে বলতে চাই যে বিষয়গুলো, বহুদিন হলো কথা বলি না, বহুদিন হলো কথা বলি না, কথা বুঝতে পারছেন? কথা বলি না এই কারণে। আর আজকেও আমি কিন্তু খুব অসুস্থ, আমার দুটো চোখে অপারেশন। গত 3 দিন আগে আমার চোখে ইঞ্জেকশন দিয়ে আমি আসছি, সেই ইঞ্জেকশনটাতে আমার খুব কষ্ট হয়েছে। ডানে 3টা ছিদ্র এবং আমার ডান চোখে সেলাই দেওয়া আছে। আমি এই অবস্থায় আপনাদের সামনে কথা বলছি, যেহেতু আমি ওয়াদা করেছি তিনবার এই মাহফিল, অর্থাৎ প্রথমবার 3 তারিখে হওয়ার কথা ছিল। আমি চোখের অপারেশন কারণে মনে করছিলাম যে 17 তারিখে দিলে হবে, কিন্তু 17 তারিখের আগে 15 তারিখে আবার ইঞ্জেকশন। আমাকে বাসা থেকে কেউ আসার পারমিট দেয়নি। আমি বলছি আমি আসতেছি, আসতেছি কই আমি চলে আসছি। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, এখনকার ওয়াজ নসিহতগুলো শুনলে আমার মনে হয় ফাবাতনুল আরদে খায়রুম মিন জাহরিহা, মাটির নিচে কবর, কবরটাই উপরে বেঁচে থাকার চেয়ে উত্তম। কে কি বলছে, কার মুখে কি আসতেছে, কে কোন লক্ষ মানুষের এই চমৎকার আয়োজন, এতগুলো বাতি জ্বলতেছে, প্রত্যেকটা বাতির পিছনে আপনাদের দানের টাকা। কতক্ষণ না এই যে সবটাতে বসছেন, যে মাইকে আওয়াজ হচ্ছে, সবগুলো আপনার কষ্টের অর্থ। আর সেটা যদি ব্যর্থ হয়ে যায়, এটা যদি কোনো গুনার কাজে ব্যবহার হয়, তাহলে সেটা আমাদের জন্য দুঃখজনক। যাই হোক, আমি বলতেছিলাম শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি তিনি কি দিচ্ছেন? ফু দিচ্ছেন। তাহলে সে ফু আছে কিনা? হযরত ঈসা রুহুল্লাহ তিনি বলছেন, আমি মাটি দিয়ে পাখি তৈরি করি যার মধ্যে কোনো জীবন নাই, আমি তাতে ফু দিলে সেটা জীবন্ত কি হয়ে যায়? উড়ে যায়, ফু দিয়ে উড়ে যায়। তাহলে বোঝা গেল ফুর একটা কি আছে? শক্তি আছে। ফুর একটা কি আছে? মূল্য আছে। ফু দেওয়া এটা ইসলামের নাজায়েজ নয়। অতএব শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি সেই শিশুটির গায়ের মধ্যে ফু দিয়ে দিলেন। তিনি বললেন, যাও কালকে ওদেরকে দিয়ে দিও, খুশি মনে দিয়ে দিও। ওর সুন্দর করে ওর চেহারায় সুন্দর করে মা হিসাবে তুমি যতটুকু সাজাই দিতে পারো, তার চোখে চোখে সুরমা, তার মুখটাকে সুন্দর করে সাজিয়ে তোমার বাচ্চাটা দিয়ে দিও, তুমি দাঁড়ায় থাকো। কয় তারপর? কয় তারপর তো দেখবা। বাচ্চাটাকে ধরে এরপর তারা তাদের সেই কাঠের সেই ফাঁকের মধ্যে মাথা ঢুকাইয়া এরপরে যতবার তাদের তরবারি তারপর আঘাত করতেছে, শুধু তরবারি পিছলে যাচ্ছে, ডান দিকে বাম দিকে পিছলায় যায়, ধারে কাটে না। শেষ পর্যন্ত তারা বলছে যে এটা নষ্ট মানুষ, এই বাচ্চাটা এটা নষ্ট, অতএব এটা দিয়ে দেওয়ার মাকে ফিরে দেওয়া হলো। কথা কি বুঝতে এই বাংলাদেশে এরকম জাগরেল আল্লাহর ওলিরা ইসলাম নিয়ে আসছেন। লক্ষ কোটি অমুসলিমের কাছে তাদের জীবনগুলো ছিল এমনই যে তারা এক মুহূর্তকালের জন্য কাউকে তারা ভয় পান না। তাদের সাজানো এই জমিন বারাউলিয়ার সেই চট্টগ্রাম, শাহ আমানত বলেন, বাইজিদ বোস্তামি বলেন, 360 জনের সেই সিলেট, যে সিলেটের মধ্যে হযরত শাহজালাল ইয়ামানী, শাহ মখদুম, শাহ আলী, শাহ পরান, কথা কন না, শাহ আমানত, শাহ ফাতেহুল্লাহ, শাহ গরিবুল্লাহ, শাহ আলী বাগদাদি, শাহ শরফুদ্দিন চিশতি, বেহেশতি, খানজাহান আলী, এই বাংলার জমিনের মধ্যে এরা এসছেন ইসলামকে জিন্দা করার জন্য। সম্মানিত সুধী, তাদের কবরকে হেফাজত করা প্রয়োজন। তাদের কবরগুলোকে হেফাজত করা কি প্রয়োজন। যেমন আপনি দেখবেন সাধারণ কবর, এই সাধারণ কবর যদি রাখেন তাহলে গরু ছাগল ভেড়ার উপরে উঠবে। আপনি কি আপনার জানা আছে কোনো কবরের উপরে যদি গাছ হয়, কোনো কবরের উপরে যদি কি হয়, গাছ হয়, এবং সেই গাছটা যদি ফলদার হয়, ফল তার মাথায় আসে, যেমন আমরা কতক্ষণ জাম্বুরা, কতক্ষণ না, ঠিক এরকম যেটা উপরে গাছে চড়ে পাড়াতে হয় বা উপর থেকে সেটা নিচে পাড়াতে হয়, যদি এমন আম গাছ একটা কবরের উপর থেকে আপনি সেই কবর গাছে, কবরের উপরে যে গাছটা সেটাতে চড়ে আপনি আম পাড়াতে পারবেন কিনা, আমরা পাড়াতে পারবেন কিনা? ইসলাম বলছেন না, ওই যদি উপরে উঠো তাহলে কবরের নিচের মানুষটার উপরে উঠা হলো, এটা বেহুরমতি, এটা অসম্মান করা হলো। মানুষের সম্মান অনেক বড়। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা মানুষকে সম্মানিত করেছেন। এই জন্য আপনি যখন হাতের নখ কাটবেন, নখগুলো যেখানে সেখানে ফেলবেন না। মাথার চুল নাপিতের কাছে কাটলে চুলগুলো নিয়ে আসবেন, এই চুলগুলো দিয়ে আপনি সেজদা করেছেন, কথা বলেন না, এই চুলগুলো দিয়ে আপনি কি করেছেন? কি বাবা খারাপ লাগতেছে? হ্যাঁ, এই চুলগুলো দিয়ে আপনি কি করছেন? মাথার চুলগুলো দিয়ে আপনি সেজদা করেছেন। হাতের নখটা আপনার সেজদায় শরিক ছিল, কাজে এটা একসাথে নিয়ে আস্তে করে মাটিতে দাফন করে দেবেন। কথা বুঝেন নাই? এই জন্য মানুষের চামড়া বিক্রি করা জায়েজ নাই, মানুষের দাঁত বিক্রি করা কি নাই, জায়েজ নাই। তবে মানুষের কিডনি বিক্রি করা যাবে কিনা, কথা কন না। ঠিক অনুরূপভাবে মানুষের দেহের অন্য কোনো অঙ্গ এটা বিক্রি করা যাবে কিনা, কোনো অর্থে কোনো মানুষকে বিক্রি করার কোনো সুযোগ ইসলাম দেয় না।
কথা কি বুঝতে পারছেন? এই জন্য আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআন থেকে যে জিনিসগুলো, সেগুলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সেই হাদিসখানাকে কেন্দ্র করে কত ভেজাল করলো, হেরেও গেল, লজ্জিত হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই একাদশ বংশধর হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, সেই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি হলেন মহিউদ্দিন। তিনি কি?
মহিউদ্দিন
আব্দুল কাদের। আমি তার জন্মস্থানে গেছি, যে জায়গায় তিনি জন্মগ্রহণ করেছেন গিলান, এই গিলান নামক একটা জায়গায়, সেখানে আল্লাহ আমাকে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। সেখানে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি একটা সাধারণ নর্মাল ব্যক্তি ছিলেন না। আমাদের জ্ঞানের পরিধি আছে, আমাদের জ্ঞানের পরিধি MA pass, আমাদের জ্ঞানের পরিধি হলো ডিগ্রি পাস, আমাদের জ্ঞানের পরিধি হলো কামিল পাস। আমরা এই পাসগুলো এইভাবে হিসাব করি। কিন্তু হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ঠিক এমন ছিলেন না। তিনি ছিলেন ফকির, তিনি ছিলেন মর্মী। মর্মী বুঝেন? তিনি আধ্যাত্মিকতা এত পাগল ছিলেন, এত বিভোর ছিলেন। যেমন হযরতে মাওলানা রুমি, নাম কি? আবার বলেন মাওলানা কি? মানে আমি বললে তো আপনি কালকে সমালোচনা শুরু করবেন। মাওলানা রুমির পীরের নাম কি বলতে পারেন?
শামসুদ্দিন।
খোদবা খুদ মাওলানা রোম কামেল নাসদ তা গোলামে শামসে তিবরিজি নাসদ। তার ওস্তাদের নাম হলো শামসে তিবরিজ। নাম কি? এই শামসে তিবরিজের ভক্ত যারা, তাদেরকে বলা হয় শামসি মুসলমান। কথা বলেন, আমি আপনাকে ইতিহাস থেকে বলতেছি, তাদেরকে কি বলা হয়? শামসি মুসলমান। এদের সাথে আমার দেখা হয়েছে। শামসি মুসলমান। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, শামসি মানে তো সূর্য, তো তোমরা কি সূর্যের পূজা করো? বলছে না না না, আমাদের পীরের নাম হলো শামসে তিবরিজ। এই শামসে তিবরিজের অনুসারী হওয়ার কারণে আমরা সবাই কি? শামসি। তাই বলছে যে তোমরা শামসি, তোমরা তোমাদের ইতিহাস বলবে? তা হ্যাঁ বলবো। তো সেটা হলো যে সিন্ধু নদ, মোহাম্মদ বিন কাসেম যিনি জয় করে এসেছেন, ইতিহাস আপনার জানা আছে। সেই সিন্ধু নদীর পাশে একবার এই সিন্ধু নদীর দূরত্বে 30-40 কিলোমিটার দূর থেকে কিছু মানুষ, এরা জন্মাষ্টমীতে ওই গঙ্গার পানিতে চুবাইলে পরে, গোসল করলে পরে, পানিতে যদি ডুব দেয় সমস্ত